ভারতের অন্যতম ঐতিহাসিক তথ্য বহনকারী রাজ্য হিসেবে সুপরিচিত বঙ্গলাগোয়া উড়িষ্যা রাজ্য। বিশেষ করে রাজা মহারাজাদের শাসনকালের সাথে জড়িয়ে থাকা বহু কাহিনী, বহু ইতিহাস যেন আজও কথা বলে উড়িষ্যায়। আর এই উড়িষ্যার বালেশ্বরস্থিত নীলগিরি পাহাড়ের নিচেই গড়ে উঠেছিল ভঞ্জ রাজবংশীয় রাজাদের রাজ্য নীলগিরি, যে রাজপ্রাসাদ আজও বিদ্যমান, যাকে এক কথায় নীলগিরি রাজপ্রাসাদ বলেই সবাই চেনে।
এই যে রাজবাড়িটা রয়েছে এর একটা নাম হচ্ছে নীলগিরি রাজবাড়ি। এছাড়াও একে কিশোরচন্দ্র মর্দরাজ রাজবাড়িও বলা হয়ে থাকে। তো এই যে Odisa র যে বালাসোর জেলা রয়েছে, সেখানকার যে নীলগিরি পাহাড়, সেই নীলগিরি পাহাড়ের একেবারে নিচে রয়েছে এই বিশাল রাজবাড়িটি, যার বয়স আনুমানিক 200 বছর বললেও হয়তো কম হবে, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। তবে এই রাজবাড়িটা কিন্তু বহু পুরনো। তা আমরা ভেতরে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো এই রাজবাড়ির ভেতরটা।
নীলগিরি পাহাড়ের ঠিক পাদদেশে গড়ে উঠেছিল এই সুন্দর প্রাসাদটি, যে কারণে এর নাম দেওয়া হয়েছে নীলগিরি রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদের মালিক তথা সর্বশেষ রাজা হলেন জয়ন্ত চন্দ্র মর্দরাজ হরিচন্দন। এই নীলগিরি রাজ্যে পরপর প্রায় 42 জন রাজা রাজত্ব করে গেছেন। যদিও স্বাধীন ভারতে বর্তমানে এখন আর রাজা মহারাজাদের রাজত্ব নেই এখানে, কিন্তু এই রাজপ্রাসাদ রয়ে গেছে ঠিক আগের মতোই, শুধু খানিকটা জং ধরেছে এর কিছু দেওয়ালে। আজ সেই রাজপ্রাসাদের চিত্র আর তার সাথে জড়িয়ে থাকা কাহিনী তুলে ধরবো আপনাদের কাছে। তাহলে চলুন প্রবেশ করা যাক নীলগিরি রাজপ্রাসাদের অন্দরমহলে।
এই হচ্ছে রাজবাড়ির যে প্রধান জায়গাটা, আমার পেছনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল রাজবাড়ির অংশ, যেখানে শয়ন কক্ষ রয়েছে, যেখানে রাজা রানী তারা প্রত্যেকেই থাকতেন সম্ভবত। আর পাশে ওই অংশটা যদি দেখাই, ওই অংশটা কিছুটা মঞ্চ আকৃতির রয়েছে, যেখানে বিভিন্ন রাজাদের সময় যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, নাচ গান হতো, সেই অংশটা হয়তো এই জায়গাটাতে রয়েছে। এবং ঠিক যদি আপনাদেরকে এই সংযোগটা দেখাই, ওই অংশ থেকে ওপর থেকে ব্যালকনি থেকে দাঁড়িয়ে যারা তৎকালে রানীরা ছিলেন বা অন্যরা ছিলেন, তারা এই সাংস্কৃতিক অনুষ্ঠান এখান থেকে উপভোগ করতেন। এবং তার পাশে এই দিকটাতে আরো একটা অংশ দেখতে পাচ্ছি, যেটা কিছুটা ভগ্নাংশে পরিণত, হয়তো ভঙ্গুর অবস্থাতে কিছুটা অবশিষ্ট রয়ে গেছে। এবং প্রতিটা জায়গায় যদি একটা জিনিস লক্ষ্য করেন যে লতা পাতায় মুড়ে গেছে রাজবাড়িগুলো, কারণ অনেক পুরনো হয়ে গেছে এগুলি। কিছু কিছু মেনটেন করে রাখা হয়েছে, বাকি বেশিরভাগ অংশগুলোই কিন্তু আজ লতা পাতা দিয়ে আচ্ছাদিত।
নীলগিরি রাজ্য ব্রিটিশ রাজের সময় ভারতের একটি অন্যতম রাজ্য ছিল। নীলগিরি প্রাসাদের মূল গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়ে বাঁ পাশে একটি রাধাকিশোর মন্দির। এই মন্দিরে আজও পূজার্চনা হয় নিয়মিত। বলা হয় এই নীলগিরি রাজ্যের রাজাদের শাসন আমলে নাকি মন্দিরটি গড়ে তোলা হয়েছিল। আর বর্তমানে এখান থেকেই প্রতি বছর বালেশ্বরের সুবিশাল রথযাত্রায় রথের চাকা টানার জন্য দড়ি পাঠানো হয়।
এই রাজবাড়ির ভেতরটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর। প্রধান যে মূল ফটক রয়েছে সেই ফটক দিয়ে প্রবেশ করার পর আমরা একটা অংশে দেখতে পাচ্ছি রাধা কিশোর টেম্পল লেখা রয়েছে। এই যে আমার পেছনের অংশটা সম্পূর্ণটা হচ্ছে রাধা কিশোর মন্দির। আর এর পাশাপাশি এখানে একটি কূপ দেখতে পাচ্ছি, আমরা যেটাকে সাধারণত কুয়ো বলি। হয়তো এটা রাজন্য আমলেরই হবে, বহু পুরনো এবং বহু গভীর একটা কূপ এখানে চোখে পড়ছে আমাদের। এছাড়াও আর কি কি রয়েছে এই অংশটাতে আমরা একটু ঘুরে দেখাবো।
ভারতের ভূখণ্ডে এমন আরও হাজার হাজার ঐতিহাসিক স্থান ও তাদের কাহিনী রয়েছে যা আজও অনেকেরই অজানা। এমনই ঐতিহাসিক ও অজানা তথ্য খুঁজে আপনাদের কাছে তুলে ধরবো আমরা। আজকের মতো ভিডিওটি তাহলে এই পর্যন্তই। নতুন কোনো জায়গার নতুন কিছু তথ্য নিয়ে দেখা হবে খুব শিগগিরই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।